নমস্কার, আপনারা দেখছেন TIMES BARTA। আর আজ আমাদের স্টুডিওতে অতিথি হিসাবে এসেছেন দাসপুরের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি সুনীল ভৌমিক মহাশয়। নমস্কার, TIMES BARTA স্টুডিওতে আপনাকে স্বাগত।
নমস্কার। নমস্কার।
সামনেই বিধানসভা ভোট, একেবারে ছাব্বিশের যে ভোট যুদ্ধ, আপনার কি মনে হয় কি হতে পারে? মানে দাসপুর কি আবারও লিড দিবে, তৃণমূল কংগ্রেসেরই হাতে থাকবে, না ঘাটালের মতো পরিস্থিতি হবে?
নমস্কার, শুভ সন্ধ্যা। TIMES বার্তার পক্ষ থেকে আমি আপনাকে এবং আপনার সঙ্গে আজকের অসংখ্য যে সমস্ত শ্রোতা বন্ধুরা যারা এই TIMES বার্তার আজকের এই সংবাদ দেখছেন, তাদের প্রত্যেকে দাসপুর এক ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে যথাযোগ্য স্থানে সম্মান জানাই। দু বছরের প্রত্যেককে শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ জানাই। আগামী নতুন বর্ষ সবারই ভালো থাকুক, সবাই সুস্থ থাকুন, সবারই আগামী সাফল্য আমি কামনা করছি। আপনি যে প্রশ্নটা করছেন, দাসপুর বিধানসভা দু হাজার ছাব্বিশের নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি পূর্ণ আস্থা রেখে দাসপুর বিধানসভা বিগত দিনের মতোই এবারও আরও বেশি বেশি মানুষের সমর্থন নিয়ে, আরও বেশি সংখ্যক মানুষের সমর্থন নিয়ে আগামী বিধানসভায় তৃণমূল কংগ্রেস জয়ী হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে দাসপুর বিধানসভা আসন উপহার দেবে।
আপনাদের দাসপুর বিধানসভা, দাসপুর বিধানসভা আপনাদের দখলে আছে, সেক্ষেত্রে এবারের যে টিকিট, যেটা শোনা যাচ্ছে যে পাঁচ থেকে ছজন টিকিট পেতে, মানে পাঁচ থেকে ছজন তো পাবে না, যে কোনো একজন পাবে, কিন্তু লড়াই চালিয়ে রেখেছে, লড়াই জারি রেখেছে, প্রত্যেকে চেষ্টা করছে টিকিট পাওয়ার জন্য। সেক্ষেত্রে আপনার নামটাও তো সেখানে ভেসে উঠছে, সেক্ষেত্রে কি মনে হয় এবারে কি টিকিট পেতে পারেন আপনি?
শুনুন, আমাদের দলের যোগ্য প্রার্থী অনেকেই আছেন, যারা আমরা দল করি, আমাদের স্বাভাবিক কারণে প্রত্যাশা থাকবে, দলের কাছে আমাদের আবেদন থাকবে যে আমরা এই বিধানসভা নির্বাচনে প্রার্থী হওয়ার জন্যে আমরা কেউ কেউ নিশ্চয়ই আমরা প্রত্যাশা করতে পারি।
আচ্ছা, আপনার আপনার রাজনৈতিক রাজনৈতিক শুরুটা কবে থেকে, মানে কোথা থেকে?
কিন্তু
আপনি তো পঞ্চায়েত সমিতির সভাপতিও ছিলেন।
আমি যখন ছাত্র অবস্থায় যখন আমি মাধ্যমিক পরীক্ষা দিইনি তখন থেকেই আমি রাজনীতির সঙ্গে যুক্ত। আমাদের পরিবার রাজনীতি ঘরানা, তখন তৃণমূল কংগ্রেস ছিল না, জাতীয় কংগ্রেসের নেতৃত্বে আমরা তৎকালীন সময়ে আমাদের পরিবারের দাদা, জ্যাঠা, কাকা এদের সঙ্গে আমি প্রথমে রাজনৈতিক চর্চা, বিভিন্ন সভা সমিতিতে যাওয়া, দেয়ালে দেয়ালে পোস্টার সাটা, এই কাজগুলো করতাম।
তখন কি তৃণমূল কংগ্রেস ছিল?
পরবর্তীকালে আমি যখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবো এরকম সময়ে আমি বুথের তৎকালীন সময় জাতীয় কংগ্রেসের আমাদের বুথের আমি সাধারণ সম্পাদক নির্বাচিত হই উনিশশো চুরাশি সাল, পঁচাশি সাল এই সময়ে।
কত সাল তখন সেটা?
পরবর্তীকালে ছিয়াশি সাতাশি সালে আমি যখন উচ্চ মাধ্যমিক পাশ করে আমি যখন ঘাটাল কলেজে পড়াশোনা করার জন্য আসি, সক্রিয় রাজনীতিতে সেই সময় থেকেই আমি প্রবেশ করি ছাত্র রাজনীতির মধ্য দিয়ে। সেই সময় থেকেই আমরা জাতীয় কংগ্রেসের মধ্যে থেকেও উনিশশো চুরাশি সালে মমতা বন্দ্যোপাধ্যায় যখন বোলপুরে যাদবপুরে যাদবপুরে যখন আমাদের সোমনাথ চট্টোপাধ্যায়কে পরাজিত করে যখন প্রথম এমপি হন, সেই সময় থেকে তিনি যুব নেতৃত্বের দায়িত্ব দিয়ে যখন জাতীয় কংগ্রেসের মধ্যে দল দলে যখন তিনি কাজ করছিলেন, সেই সময় থেকেই আমরা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুরাগী হিসাবে কাজ করি। তৎকালীন সময়ে আমরা ছাত্র পরিষদ করলেও আমরা ঘাটাল কলেজে তখন কিন্তু আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের যুব কংগ্রেসের সঙ্গে বেশি বেশি করে যুক্ত ছিলাম। এবং সেই থেকেই আমি উনিশশো উননব্বই সালে তৎকালীন সময়ে যুব কংগ্রেসের আমি ব্লকের সাধারণ সম্পাদক ছিলাম। পরবর্তীকালে উনিশশো একানব্বই সালে আমি যুব কংগ্রেসের ব্লকের সভাপতি ছিলাম। উনিশশো একানব্বই থেকে উনিশশো আটানব্বই পর্যন্ত যুব কংগ্রেসের সভাপতি থেকে আমি কাজ করেছি। পরবর্তীকালে তৃণমূল কংগ্রেস যখন তৈরি হয় উনিশশো আটানব্বই সালের পয়লা জানুয়ারি, আমরা ঘাটাল সাব ডিভিশনে আমরা কে কে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থেকে তৃণমূল কংগ্রেস করব এ নিয়ে একটা সাব ডিভিশনে মিটিং ডাকা হয়েছিল। সেই জায়গায় আমি ব্যক্তিগতভাবে তখন বলেছিলাম যে কেউ আসুক বা নাই আসুক, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস করব। সেই সময়ে ঘাটাল মহকুমায় ছজন আমরা তৃণমূল কংগ্রেস করব বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমরা এসেছিলাম।
কে কে ছিল?
আমি ছিলাম, শ্যামপাত্র ছিল, অজয় চক্রবর্তী ছিল, অজিত দে ছিল, আমাদের
আপনি তো ছিলেন বলছেন, আর পাঁচজন?
বাপি কুশারি ছিল, সেদিন সুজয় পাত্র ছিল, সেদিন হচ্ছে গৌতম ভট্টাচার্য ছিল, হ্যাঁ
সাতজন হবে তাহলে, মানে এরকম ছ সাতজন ছিলেন আপনারা।
ছিল।
কিন্তু বিভিন্ন আমাদেরও খবরের ক্ষেত্রে আপনাদের কাছে অনেক বক্তব্য নিতে যাওয়া হয়েছে, সেক্ষেত্রে আপনি তো পঞ্চায়েত সমিতিও চালিয়েছেন,
হ্যাঁ, পঞ্চায়েত সমিতি আমি দু হাজার আঠেরো থেকে দু হাজার তেইশ পর্যন্ত পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলাম এবং আমি আমি মনে করি পঞ্চায়েত সমিতির সভাপতি হিসেবে দাসপুরবাসীর পরিষেবা দেওয়ার ক্ষেত্রে আমি আমার ভূমিকা পালন করেছি।
কিরকম কি কাজ করেছেন?
আপনারা জানেন দু হাজার উনিশ থেকে দু হাজার বাইশ পর্যন্ত কোভিড পরিস্থিতি ছিল। সেই কোভিড পরিস্থিতিতে আমি প্রত্যেকটি মানুষের পরিষেবা দিয়েছি। আপনাদের জানা আছে, যখন প্রথম কোভিড পশ্চিম মেদিনীপুর জেলার মধ্যে আমাদের দাসপুর এক পঞ্চায়েত সমিতিতে প্রথম কোভিড পজিটিভ দেখা দিয়েছিল এবং সেটা আবার আমার গ্রামের পাশের গ্রাম নিজামপুরে দেখা দিয়েছিল, আমার বাড়ির পাশে।
আপনার বাড়ির ওখানেই দেখা দিয়েছিল প্রথম, আমরা খবর করেছিলাম,
তা সেই ক্ষেত্রে তাদেরকে ঠিক ঠিকভাবে পরিষেবা দেওয়া, তাদেরকে নিয়ে যাওয়া এবং ধারাবাহিকভাবে সেই কঠিন পরিস্থিতিতে আমি শনিবার রবিবারও আমি কিন্তু অফিসে আসতাম, রেগুলারই অফিসে এসে মানুষের পরিষেবা দিতাম, খোঁজখবর রাখতাম এবং সাথে সাথে একদিকে কোভিড পরিস্থিতি, অপরদিকে উন্নয়নের ব্যাপারটাও কিন্তু আমি সেই সময় সঠিকভাবে করেছিলাম, যার কারণে দু হাজার বাইশ সালে কেন্দ্রীয় সরকার পশ্চিম বাংলার মধ্যে তিনশো যে তেচল্লিশটি পঞ্চায়েত সমিতি আছে তার মধ্যে দাসপুর এক পঞ্চায়েত সমিতি আমাদের কাজের নিরিখে, হিসাবের নিরিখে এবং খাতা কলমে সমস্ত সঠিকভাবে কাজ করার নিরিখে সেই জায়গায় দাসপুর এক পঞ্চায়েত সমিতি পশ্চিম বাংলার মধ্যে এক নম্বর স্থান পেয়েছিল। সেই জন্যে কেন্দ্রীয় সরকার থেকে আমাদেরকে একটা পঁচিশ লক্ষ টাকা অর্থমূল্য পুরস্কৃত করা হয়েছিল এবং আমাদেরকে একটা সার্টিফিকেট দেওয়া ছিল। সেই সার্টিফিকেটটা আজও দেখবেন পঞ্চায়েত সমিতি অফিসে সভাপতির মাথার উপর আছে।
এটা আপনার আমলে হয়েছে। আচ্ছা, কোনটা কোনটা ভালো ছিল কি মনে হয়? এখন তো হচ্ছে আপনি সাংগঠনিক দায়িত্বে আছেন, ব্লক সভাপতি, মানে প্রশাসনিক দিকটা ভালো ছিল না সাংগঠনিক দিকটা?
আমার কাছে দুটোই ভালো। মানুষের পরিষেবা দেওয়ার ক্ষেত্রে প্রশাসনের চেয়ারে বসে যেমন পরিষেবা দেওয়া যায়, আবার প্রশাসনের বাইরে থেকে সাংগঠনিক নেতৃত্ব হিসেবেও মানুষের পরিষেবা দেওয়া যায়।
না, পরিষেবা শুনুন, সাংগঠ আপনি প্রশাসনিক দিকে যখন ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি, তখন আপনার মিটিং, ভিতরে মিটিং, যে কোথায় কাজ হবে, কি ফাইল সই করা, ঠিক আছে, এর মধ্যে তো সীমাবদ্ধ থাকতো বিষয়টা। কিন্তু যখন আপনি হচ্ছে এখন দলের এ হয়ে আছেন, সাংগঠনিক দিক থেকে আছেন, সেক্ষেত্রে কোথাও কি অসুবিধা হচ্ছে? কারণ শোনা যায় আপনাদের দাসপুরে তো তৃণমূলের অনেক গোষ্ঠী আছে, আপনি ব্লক সভাপতি।
শুনুন, কি গোষ্ঠী আছে কি গোষ্ঠী নেই আমি কথা বলতে চাইনি, কারণ হচ্ছে আমি মনে করি আমাদের দলের মধ্যে এখানে কোনো গোষ্ঠী নেই। সেক্ষেত্রে এই জায়গায় আমি যখন পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলাম, সভাপতি থাকাকালীন আমি যেমন আমার প্রশাসনের দায়িত্ব আমি পালন করেছিলাম, ঠিক একইভাবে সেই সময়ে আমি আমাদের প্রথমে আমি ব্লকের জেনারেল সেক্রেটারি ছিলাম, জেলার জেনারেল সেক্রেটারি ছিলাম তৃণমূল কংগ্রেসের। পরবর্তীকালে দু হাজার বাইশ সালে ঘাটাল সাংগঠনিক জেলা যখন গঠন হয়, সেই ঘাটাল সাংগঠনিক জেলার আমি কিষাণ তৃণমূল কংগ্রেসের আমি জেলার সভাপতির দায়িত্ব নিয়ে, আপনারা লক্ষ্য করেছেন দু হাজার বাইশ সালে লোকসভা মানে পৌরসভা নির্বাচনের পূর্বে আমাদের দাসপুর সবুজ সংঘ মাঠে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার মানুষের জমায়েত করে আমি সেদিন প্রমাণ করে দিয়েছিলাম, শাখা সংগঠনের পক্ষ থেকেও মানুষের ঢল নেমে গেছিলো সেদিন, যে গোটা দাসপুর সেদিন একবারে তৃণমূল কিষাণ কংগ্রেসের ব্যানারে যে সমাবেশ হয়েছিল, একটা ঐতিহাসিক সমাবেশ সেদিন কিন্তু হয়েছিল।
আচ্ছা, দাসপুরের
তাই শুধুমাত্র প্রশাসনের কাজে থেকে শুধু নয়, আমি প্রশাসন সংগঠন দুটোই কিন্তু দেখতাম। আমি প্রশাসনের সঙ্গে থেকে সংগঠন দেখিনি তা কিন্তু নয়, টোটালটাই আমি
আচ্ছা দাসপুরে আপনি তো অনেক অনেক দিন থেকে রাজনীতি করছেন, আহ প্রথমে জাতীয় কংগ্রেস, কংগ্রেস, আপনার তৃণমূল কংগ্রেস। বলছি দাসপুরের আহ তখনকার মানে পুরনো একেবারে যখন মমতা ব্যানার্জি দল গড়ে, আপনারা যখন প্রথম দিয়ে আছেন, এরকম পাঁচটি নেতার নাম বলুন
আমাদের সঙ্গে থেকে আমরা যখন দল করি দাসপুরে, তখন আমরা প্রথমে তো আমরা দুজন দাসপুর এক নম্বর ব্লকে আমরা দুজন তৃণমূল কংগ্রেসে এসেছিলাম।
দাসপুরের।
পরবর্তীকালে আমাদের তৎকালীন সময়ে তৃণমূল কংগ্রেসের সিস্টেম অনুযায়ী প্রতিটা ব্লক থেকে আমাদের এখানে তখন ব্লক সভাপতি নির্বাচনের জন্যে বিআরও ঠিক করা হয়েছিল, প্রতি ব্লক ভিত্তিক ব্লক রিটার্নিং অফিসার। আমাদের তখন নিমতৌড়িতে বসে আমাদের তখন অবিভক্ত মেদিনীপুর জেলা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই টোটালকে নিয়ে অবিভক্ত মেদিনীপুর জেলা ছিল। তৎকালীন সময় অখিলগিরি এই অবিভক্ত মেদিনীপুর জেলার নেতা ছিলেন। নিমতৌড়িতে বসে আমাদের প্রত্যেকটি ব্লকের ব্লক রিটার্নিং অফিসার কে হবে সেখানে বসে ঠিক হয়েছিল।
সেরকম সেরকম পাঁচজনের নাম বলুন না যে পুরনো প্রথম দিন থেকে ছিল দাসপুরের।
পুরোনো প্রথম দিন থেকে আমাদের এখানে আমরা ব্লক রিটার্নিং অফিসার হয়ে যাওয়ার পর তারপর যখন এখানে ব্লকে সভাপতি এ হয়েছিল, সেই সময়ে আমাদের সভাপতি আমরা করেছিলাম। আমার নামটা যদিও বেশি সংখ্যক মানুষ সেদিন প্রায় পঁচাশি জনকে এখানে আমাদের মিটিংয়ে ডাকা হয়েছিল। সেখানে বুলু প্রামাণিক, ওখানে পাঁশকুড়া পূর্বের সে ব্লক রিটার্নিং অফিসার ছিল, সেখানে পঁচাশি জনের মধ্যে সেদিন কিন্তু একাশি জন আমাকে সমর্থন করেছিল সভাপতি হিসেবে। কিন্তু তা সত্ত্বেও আমি সেদিন সুকুমার বাবুকে সিনিয়র লিডার হিসেবে আমাদের ব্লকের সভাপতি আমি সেদিন তাকে বলেছিলাম যে না, আমরা এখনও অনেক সময় আছে, সুকুমারবাবু আমাদের সিনিয়র নেতৃত্ব, উনি ব্লকের সভাপতি হবেন। সেই সময়ে সুকুমারবাবু ছিলেন, শ্যামবাবু ছিলেন, অজিত ভূঁইয়া ছিলেন, তারপর হচ্ছে আমাদের সেখানে আমাদের যুব তৃণমূল যুব কংগ্রেসের যারা ছিল তারা সমস্ত তৃণমূল কংগ্রেসে এসেছিল। সেই সময়ে তখন আমাদের যারা যুবর দায়িত্বে ছিল তারাও সমস্ত তৃণমূল কংগ্রেসে এসেছিল।
আচ্ছা, তখনের রাজনীতি এখনের রাজনীতি কি এক আপনি মনে করেন?
সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে অনেক কিছুর পরিবর্তন ঘটেছে।
এখন কোথাও কি আপনার মনে হচ্ছে না যে যে বাইরের থেকে নিজেদের দলেই হচ্ছে যে একটা বিভাজনের এ বেশি?
শুনুন, একটা পরিবার যখন বাড়ে, পরিবারের সদস্যদের মধ্যে চাহিদা বিভিন্ন রকম আসবে, পরিবারের সদস্যদের মধ্যে বিভিন্ন রকম তাদের অভিমত থাকবে। সেই অভিমত চাহিদাকে সামনে রেখে যখন একটা দল পরিচালিত হবে, সেই দলের মধ্যে কোথাও কোথাও কিছু কিছু মতপার্থক্য দেখা দিতে পারে। আমি মনে করি তৃণমূল কংগ্রেসের এত বড় একটি পরিবারে, সেই পরিবারে কিছু কিছু সমস্যা থাকতে পারে। আমাদের দলনেত্রী এবং দলের নেতা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে সমস্ত ব্যাপারগুলোকে লক্ষ্য নজর রেখে সুষ্ঠুভাবে পরিচালনা করছে, সেই জায়গায় সামান্য কিছু ত্রুটি বিচ্যুতি থাকলেও সেটা কিন্তু এই নির্বাচনে কোনো রকম এফেক্ট পড়বে বলে আমার মনে হয়।
বিরোধীদের নিয়ে কত নাম্বার দিবেন বিরোধীদেরকে? দাসপুরে বিজেপি, সিপিএম?
শুনুন, দাসপুরে সিপিএম যেভাবে অত্যাচার করে গেছে চৌত্রিশ বছর ধরে, এখানে তাদের ফিরে আসার জায়গা আর তারা খুঁজে পাচ্ছে না।
হুম সিপিএম বলছে তারা কোনো দুর্নীতি করেনি, তৃণমূল কোনো প্রমাণ করতে পারেনি তো যে তারা দুর্নীতি করেছে।
তৃণমূল কংগ্রেস আজকে দুর্নীতি প্রমাণ করতে পারছে কি না সেটা ভবিষ্যৎ বলছে আর মানুষ বলছে। তারা কি দুর্নীতি করেছিল আজকের দিনে আমি যদি বলি যে আজকে দুর্নীতির কথা সিপিএম যেটা তৃণমূলের বিরুদ্ধে বলছে, আজকে আপনি চোখ চালিয়ে দেখুন, দু হাজার তিন, দু হাজার এক, উনিশশো আটানব্বই সাল, উনিশশো তিরানব্বই সাল যে প্রাইমারি শিক্ষকরা নিয়োগ হয়েছিল, সেই প্রাইমারি শিক্ষকরা কতজন যোগ্যতার ভিত্তিতে নিযুক্ত হয়েছে। দ্বিতীয়ত বলবো, সেখানে জেলা পরিষদে নিয়ে এসে ভগবতী প্রসাদ ব্যানার্জি যখন কলকাতা হাইকোর্টের বিচারপতি ছিলেন, সেই সময়ে অজিত খাঁড়া আমাদের শিক্ষক সংগঠনের নেতৃত্ব, তার যে হাইকোর্টে অভিযোগ, সেই অভিযোগকে সম্পূর্ণ বিনাশ করার জন্যে সেদিন জেলা পরিষদে নিয়ে গিয়ে কাদের নূতন করে পরীক্ষায় বসিয়ে তাদের সেখানে চাকরি দেওয়া ছিল প্রাইমারি স্কুলে। একজন শিক্ষকের দুটো অ্যাপয়েন্টমেন্ট লেটার এক একজন ব্যক্তির কাছে প্রাইমারি স্কুলের চাকরির জন্যে দুটো অ্যাপয়েন্টমেন্ট লেটার পর্যন্ত তার কাছে পৌঁছে গেছে। যে সেই সমস্ত দুর্নীতি সে দুর্নীতির জায়গায় ছিল এবং আজও শিক্ষার অধিকার আইনকে বলবৎ করতে গিয়ে কেন্দ্রীয় সরকার যে নীতি বলেছিল যে সবাইকে সেখানে তাদেরকে ট্রেনিং, মানে আমাদের যে ডিএলএড ডিএলএড তাদেরকে প্রশিক্ষণ নিয়ে প্রাইমারি শিক্ষক হতে হবে। প্রশিক্ষণ না নিয়ে পঁচিশ হাজার শিক্ষক তারা কিন্তু মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির আমলে তারাই করেছে।
তাহলে আপনি বলছেন সিপিএমও দুর্নীতি করেছে।
নিশ্চিত চিরকুটে চাকরি, কাদের মাধ্যমে চিরকুটে চাকরি হয়েছিল?
আমি বলছি বিজেপি বিজেপি
বিজেপি, শুনুন, বিজেপি তো দুর্নীতি
বিজেপি কিন্তু এবারে একবারে বিধানসভায় তারা ক্ষমতায় আসবে, তারা ঘোষণা করে দিয়েছে।
বলতেই পারে, পুজোরও চিত হয়ে শোয়ার সব হয়।
আচ্ছা, এই যে বারে বারে একটা জিনিস আছে, এই যে সাম্প্রদায়িক যে ফ্যাক্টরটা, এটা কি এই যে মানে ধর্মীয় মেরুকরণ, ধর্মের নামে রাজনীতি, কোথাও কি মানে এর প্রভাব দাসপুরে পড়বে?
হ্যাঁ, দাসপুরের মানুষ অত্যন্ত সচেতন মানুষ। এখানে ধর্মের ভিত্তিতে ভাগ করে মেরুকরণ তৈরি করে মানুষকে কোনোভাবেই প্রভাবিত করতে পারবে না। দাসপুরের মানুষ উন্নয়ন বুঝে, দাসপুরের মানুষ শান্তি বুঝে। তারা জানে চৌত্রিশ বছরে বাম জমানায় যেভাবে সারা দাসপুরকে যেভাবে জ্বালিয়ে পুড়িয়ে রাখা হয়েছিল, আজকে তারা কিন্তু পনেরো বছর অত্যন্ত শান্তিতে বসবাস করছে। একজনও মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির কমরেড বলতে পারবে না যে তাদেরকে বাড়ি ছাড়া হতে হয়েছে, তাদেরকে বাড়ির বাইরে থাকতে হয়েছে। চৌত্রিশ বছরে বহু মানুষকে বাড়ি ছাড়া হতে হয়েছে, তাদের ফসল নষ্ট হয়েছে, তাদের জমির চাষ বন্ধ হয়েছে, তাদেরকে জরিমানা দিতে হয়েছে, তাদেরকে বিভিন্নভাবে হেনস্থা করা হয়েছে। আজকে একজন মানুষও বলতে পারবে না। আর ভারতীয় জনতা পার্টি আজকে যারা বলছেন ধর্মের ভিত্তিতে ভাগ করে মেরুকরণ তৈরি করে তারা ক্ষমতায় আসবে, দাসপুরের মানুষ মাটিতে তারা কিন্তু মূর্খের স্বর্গে বাস করছে। তিনশো পঁয়ষট্টি দিন, আমি আপনাকে বলি, তিনশো পঁয়ষট্টি দিন তৃণমূলের কর্মীরা প্রত্যেকটি মানুষের পাশে আছে। চুরানব্বইটা প্রকল্পের মধ্য দিয়ে আমাদের মুখ্যমন্ত্রী প্রত্যেকটি মানুষের কাছে উন্নয়ন পৌঁছে দিচ্ছে। সারা ভারতবর্ষে এমন কোনো রাজনৈতিক দল দেখাতে পারবেন না যে রাজনৈতিক দল দাবি করে সরকারি ক্ষমতা এসে প্রত্যেকটি মানুষকে আমরা উন্নয়ন পৌঁছে দিয়েছি। একজনও মানুষ নেই সারা পশ্চিম বাংলায়। আজকে দশ কোটি চল্লিশ লক্ষ মানুষের মধ্যে কোনো মানুষ নেই যে বলতে পারবে যে আমাদের তৃণমূলের উন্নয়ন কোনো না কোনোভাবে আমার কাছে পৌঁছায়নি, কোনো একটি প্রকল্পও তার কাছে পৌঁছায়নি, এমন কোনো মানুষ আজকে বলতে পারবে না। তো সেই জায়গায় আমাদের সরকার, আমাদের দল উন্নয়নকে সামনে রেখে আজকে কিন্তু এই নির্বাচনে তারা নেমেছে। আজকে সেই উন্নয়নের পাঁচালি দিয়ে আমরা সেই জন্যে কিন্তু নির্বাচনী প্রচার আমরা শুরু করেছি। এর মাধ্যম দিয়েই কিন্তু আমাদের দাসপুরে কেন সারা পশ্চিম বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে দুহাত ভরে আশীর্বাদ করবে এবং উন্নয়নের নিরিখেই কিন্তু ভোট হবে, ধর্মীয় মেরুকরণের ভিত্তিতে ভোট হবে না। এখানে মানুষ রুটি চায়, এখানে মানুষ ধর্ম চায় না, ধর্মের পরিবর্তে রুটি চায়। সর্বধর্ম সমন্বয়ের মধ্য দিয়ে আমাদের কিন্তু তৃণমূল কংগ্রেস পরিচালিত হয়। সমস্ত মত, সমস্ত ধর্ম, সমস্ত রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে গিয়ে আমরা সমস্ত মানুষের ধর্মীয় মেরুকরণের ঊর্ধ্বে গিয়ে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করে আমরা নির্বাচন।
সেক্ষেত্রে তাহলে আপনি বলছেন দু হাজার ছাব্বিশে আশাবাদী?
নিশ্চিত আমরা দু হাজার একুশে যে যে সিট নিয়ে জিতেছিলাম তার থেকে বেশি সিট নিয়ে আমরা জিতব।
সে তো সে তো সে তো বিজে সে তো বিজেপিও সে তো বিজেপিও তো আপনাদের বিজেপিও তো আশাবাদী আছে। আপনার হচ্ছে বিজেপির কাছে একাধিক ইস্যু আছে, প্রাইমারি এর চাকরি দুর্নীতি, ঠিক আছে, একাধিক মন্ত্রীর কেলেঙ্কারি কেলেঙ্কারি।
আপনাকে পরিষ্কার করে খুলে বলি, আপনাকে তথ্যভিত্তিক বলি, দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় ফিরে আসার পূর্বে সারা পশ্চিম বাংলায় কতগুলো বার্তা মানুষ দিয়েছিল সরকারের পরিবর্তন ঘটবে। প্রথম দু হাজার আট সালের পঞ্চায়েত নির্বাচন, দু হাজার আট সালে পঞ্চায়েত নির্বাচন আপনারা লক্ষ্য করেছিলেন, সারা পশ্চিম বাংলায় ফিফটি পার্সেন্টের বেশি আসনে, ফর্টি পার্সেন্ট আসনে আমাদেরকে প্রার্থী দিতে না দিয়েও ফিফটি পার্সেন্টের বেশি আসনে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস সেদিন কিন্তু পঞ্চায়েতে ক্ষমতা এসেছিল। দু হাজার নয় সালে বারোটা সিটে তৃণমূল কংগ্রেস এমপি সিটে সেখানে লড়াই করে জয়লাভ করেছিল। দু হাজার দশ সালে একশো বারোটা পৌরসভার মধ্যে পঁচাশিটা পৌরসভা তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসেছে। অতএব দু হাজার এগারো সালের নির্বাচনটা শুধু সময়ের অপেক্ষা ছিল সরকারের পরিবর্তনের জন্য। আর আজকের দিনে আমি আপনাকে বলি, দু হাজার ছাব্বিশে যে বিজেপি ক্ষমতায় আসার কথা বলছে, সারা পশ্চিমবাংলায় একটা জেলা পরিষদে তারা ক্ষমতা নেই। হাতে গোনা কয়েকটা পঞ্চায়েতের মেম্বার, কয়েকটা পঞ্চায়েতের প্রধান, কয়েকটা হয়তো পঞ্চায়েত সমিতি বিজেপির ক্ষমতায় আছে, সেখানে কোনো পৌরসভা তাদের হাতে নেই। আজকে এই জায়গায় গত দু হাজার আপনার উনিশে যে সিট তারা লোকসভায় আসন পেয়েছিল, দু হাজার চব্বিশে তার থেকে অনেক সিট তাদের কমেছে। তো সেই জায়গায় আজকে যদি তারা মনে করে যে পশ্চিমবাংলায় আমরা ক্ষমতায় আসবো, আরেকটা বলি আরেকটা বলি আরেকটা বলি হ্যাঁ, ইভিএম হ্যাক করে ইভিএম খেলার গল্পটা আমি বলছি।
না, আপনারা যে বলেন যে এই ইভিএম ইভিএম খেলা, আপনারাই তো অভিযোগ করেন যে ইভিএম হ্যাক করে দুর্নীতি হয়েছে। ইভিএম ইভিএম এর যে খেলার বিষয়টা কি
আরেকটা বলি, আপনার দু হাজার একুশের নির্বাচনের পর বা দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের পর যতগুলো উপনির্বাচন হয়েছে, সব উপনির্বাচনগুলো কিন্তু সারা পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেসকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তারা দুহাত ভরে আশীর্বাদ করেছে। সেখানে কোনো রকম কোনো জায়গায় তৃণমূল কংগ্রেসের সেখানে পিছিয়ে আসার কোনো গল্প নেই। তৃণমূল কংগ্রেস কোথাও পিছায়নি, তৃণমূল কংগ্রেস এগিয়ে আসছে। ইভিএম এর খেলা আমরা জানি, ইভিএম এর খেলা তারা খেলবে। এসআইআর নিয়ে তারা তো খেলছে, তারা তো বলেছিল এসআইআর শুরু হওয়ার আগেই শুভেন্দু অধিকারী বলে দিয়েছিল দেড় কোটি মানুষের নাম বাদ যাবে, এক কোটি রোহিঙ্গা মুসলমান তাদের নাম বাদ যাবে, বাংলাদেশি মুসলমানদের নাম বাদ যাবে।
আপনার? আচ্ছা, আপনি আপনি তো ব্লক সভাপতি, আপনার আপনি তো ব্লক সভাপতি তৃণমূলের, আপনার এলাকায় কোনো রোহিঙ্গা মুসলমান ধরা পড়েছে কিংবা বাংলাদেশি মুসলমান?
হ্যাঁ, আমি আপনাদের মাধ্যমে বিজেপির কাছে জানতে চাই, আমাদের নেতা নেত্রীরাও আমাদের জানতে চায় যে সারা পশ্চিম বাংলায় যারা বলেছিল এক কোটির উপর রোহিঙ্গা পাওয়া গেছে তাদের নাম বাদ যাবে, আজকে এসআইআর এর প্রথম পর্ব শেষ, দ্বিতীয় পর্ব হিয়ারিং চলছে, একটা রোহিঙ্গাকে খুঁজে পেয়েছি? একটা রোহিঙ্গা
না, আপনি তো ব্লক সভাপতি, আপনার কাছে তো তথ্য থাকবে, আমাদেরও তথ্য কাজে লাগবে।
আমাদের কাছে কোনো রোহিঙ্গার কোনো গল্প নেই, না না কোনো রোহিঙ্গা নেই, কোনো রোহিঙ্গা নেই, বাংলাদেশি মুসলমান নেই,
পাওয়া কোনো গল্প নেই দাসপুরে কোনো তাহলে রোহিঙ্গা মুসলমান নেই, বাংলাদেশি মুসলমান মানে যারা আছে সবারই এখানে।
সবাই এখানকার মানুষ, তারা পশ্চিমবাংলা বাস করছে, তারা ভারতবর্ষের নাগরিক। হ্যাঁ, তাদেরকে হঠাৎ করে তাদেরকে নাম বাদ দেওয়ার জন্য বলা হচ্ছে, এটা কি?
তাহলে দু হাজার ছাব্বিশে আপনি সম্পূর্ণভাবে আশাবাদী যে নিশ্চিতভাবে আসছেন।
নিশ্চিত নিশ্চিত। হ্যাঁ,
টিকিট কে পাবে
টিকিট দল যাকে টিকিট দিবে সে, দল যাকে মনে করবে টিকিট দিবে সেই হবে।
দাসপুরে? আপনাদের তো এই প্রার্থী, উনি প্রার্থী হলে ওনারা মেনে নেবেননি, তারপর তিনি প্রার্থী হলে তিনারা মেনে নেবেননি, এরকম একটা খেলা চলে।
শুনুন, এ সমস্ত খেলার কথা অনেকে অনেকভাবে আপনাদের সংবাদ মাধ্যম বা বিভিন্ন পত্রপত্রিকা তারা এইভাবে খেলার নাম করে বিভিন্ন গল্প গোজার চেষ্টা করে, কিন্তু আমাদের দল যাকে ক্যান্ডিডেট করবে আমরা সবাই তাকে মেনে নিয়ে আমরা নির্বাচনে লড়াই করব এবং আমরা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুগত সৈনিক হিসেবে আমরা দলের প্রার্থী হয়েই আমরা প্রচার করব। এখানে কোনো রকম প্রার্থী ঘোষণার আগে পর্যন্ত অনেকের অনেক প্রত্যাশা থাকতে পারে, আশা থাকতে পারে, কিন্তু প্রার্থী ঘোষণা হওয়ার পর দলের প্রার্থী হয়ে আমাদের সবাই কাজ করবে।
অসংখ্য ধন্যবাদ সুনীলবাবু আমাদের স্টুডিওতে সময় দেওয়ার জন্য।
নমস্কার।
দেখতে থাকুন TIMES BARTA। পরবর্তী আবারও নতুন কোনো অতিথিদেরকে নিয়ে আপনাদের সাথে থাকবো TIMES বার্তায়। ধন্যবাদ।